হাত ধরিয়ে কাবাডি খেলাকে জাতীয় খেলা ঘোষণা করা হয়েছে। আমরা কিন্তু দেখতে পাই ক্রিকেট এবং ফুটবলের পাশাপাশি এটার প্রচারণা যদিও এখন কিছুটা শুরু হয়েছে। ক্রিকেটে বা ফুটবলে যে ধরনের ব্র্যান্ডিং হয়, এই ব্র্যান্ডিংটা এখনো হচ্ছে না। বঙ্গবন্ধুর ব্র্যান্ডিং আমরা ওয়ার্ল্ড ব্যাপী করছি, কিন্তু বাংলাদেশে বঙ্গবন্ধুর জাতীয় খেলা কাবাডিকে সেভাবে ব্র্যান্ডিং করা হচ্ছে না। আপনার জায়গা থেকে আপনি এমপি হিসেবে সংসদে সেটাকে উত্থাপন করবেন কিনা, আপনি মাননীয় প্রধানমন্ত্রীর স্নেহভাজন।
ধন্যবাদ, ধন্যবাদ। খুবই সুন্দর প্রশ্ন। আমাদের জাতীয় খেলা কাবাডি এবং বঙ্গবন্ধুর হাতে ধরে তৈরি করা হয়েছে, সেটা কিন্তু গত তিন বছর ধরে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে সেই ধারাটাকে অক্ষুণ্ণ রেখেছে এবং এবারও আমার বিশ্বাস যে এবারও তারা বিজয়ী হবে এবং অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমরা এটা নিয়ে কথা বলবো, এটা নিয়ে আমরা চেষ্টা করবো অবশ্যই সংসদে এটাকে উত্থাপন করতে, কারণ আমাদের গ্রামে গঞ্জে কিন্তু এখনো প্রচুর কাবাডি খেলা হয়। সেই খেলাটার জন্য কিন্তু অনেক বড় জায়গা, অনেক আধুনিক। আলহামদুলিল্লাহ, আমি শতভাগ আশাবাদী, কারণ পরপর তিনবারের চ্যাম্পিয়ন এবং এবারও তো তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে। তো আমি ভীষণভাবে আশাবাদী যে আমাদের এই জাতীয় খেলায় আমাদের বাংলাদেশ আমাদেরকে আবারও একটা শিরোপা নিয়ে আসবে। আর আজকের এই চমৎকার আয়োজন যে দেখলাম আমি, মানে খুবই আন্তর্জাতিক মানের একটা আয়োজন। আমার বাংলাদেশের কাবাডি ফেডারেশন এবং বাংলাদেশ পুলিশের যৌথ উদ্যোগে যে আয়োজন করা হয়েছে, এটা একটা ভীষণভাবে একটা ইন্টারন্যাশনাল একটা অ্যাসপেক্ট তৈরি করেছে, আন্তর্জাতিক একটা মানদণ্ড তৈরি করেছে এবং সব কিছু মিলে আমার খুব ভালো লেগেছে, কারণ আমি সবসময় স্পোর্টসের সপক্ষে। আর আমাকে মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বাস করে বাংলাদেশের যে আসনটি দিয়েছেন ঢাকা দশ, আমার ধানমন্ডি আছে, এখানে বাংলাদেশের সমস্ত শ্রেষ্ঠ মাঠগুলো আছে। আমি সবসময় চাই, আমি মনে করি যে একটা জাতি গঠনে, ভবিষ্যৎ প্রজন্ম গঠনে মানে খেলাধুলার কোনো বিকল্প নেই। স্পোর্টস যেমন শারীরিকভাবে শক্তিশালী করে, তেমনি মানসিকভাবে মানুষকে শক্তিশালী করে তোলে। আর একটা স্পোর্টসের মাধ্যমে যখন একটা ছেলে বা মেয়ে অংশগ্রহণ করে, তখন কিন্তু তার যথেষ্ট আত্মবিশ্বাস বাড়ে। মানে জয় পরাজয় তো থাকবেই, কিন্তু এই যে অংশগ্রহণ করা, এটাকে আমি সাধুবাদ জানাই। তবে আজকের এই আয়োজকদেরকে আমি একটা কথা বলবো যে আমি দেখলাম আমাদের নারী খেলোয়াড়রা রয়েছেন, তো তাদেরকে নিয়েও যেন এ ধরনের আন্তর্জাতিক মানের উৎসব আয়োজন করা হয়, because এই উমেন এম্পাওয়ারমেন্টের এই সময়ে নারী পুরুষ সকলকে পাশাপাশি থেকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই জন্যই তো মূলত আমার এখানে আসা। আমি চাই যে এই খেলা যেন অবশ্যই আমার ধানমন্ডি মাঠে নিয়ে যাওয়া হয়। আমি চাই আমাদের রেসলিং, বক্সিং থেকে শুরু করে যে সমস্ত প্রত্যেকটা খেলাই যেন ধানমন্ডি মুখর হয়ে উঠুক। শুধু আমরা একটা দুটা খেলাকে পেট্রোনাইজ করবো আর বাকি খেলাকে পেট্রোনাইজ করবো তা তো হয় না, কারণ মাঠগুলো কিন্তু সকলের জন্যই উন্মুক্ত। তো সেখানে যেতে হবে, সেখানে খেলার চর্চা করতে হবে এবং খেলা তো একটা সাধনার ব্যাপার। তো সেই হিসেবে আমি আমি খুবই চাই, কারণ আমাদের পরবর্তী জেনারেশনের একটা বড় অংশকে দেখি যে আমরা এই মোবাইল কেন্দ্রিক, আইপ্যাড কেন্দ্রিক করে ফেলছি, এখান থেকে যেন ছেলে মেয়েদেরকে আমরা বাইরে নিয়ে এসে এই ধরনের মুক্ত চিন্তার মুক্ত জায়গাতে আমরা তাদেরকে ফেলে তাদেরকে সুন্দর ভবিষ্যৎ গড়তে সহযোগিতা করতে পারি। হ্যাঁ, অবশ্যই করতে পারলে তো খুবই ভালো হয়, কারণ এরকম একটা স্পোর্টস কেন্দ্রিক সিনেমা আমি জাগো করেছিলাম ফুটবলের উপরে, তো সেটা দিয়ে চেষ্টা করা হয়েছিল ফুটবলকে জাগিয়ে উঠানোর, আর আমাদের নিজস্ব কিছু দুর্বলতার জন্য জাগিয়ে ওঠা সম্ভব হয়নি।
জাগো।
We are here for another exciting match on the
তবে আমার মনে হয় কাবাডিকে নিয়ে আমরা সেরকম কোনো বড় উদ্যোগ সামনে নিতে পারবো।
পাওয়ারটা এই যে আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের একটা শক্তি হিসেবে যে আরেকটা দেশকে হারিয়ে মানুষকে জাগ্রত করেছিলাম, এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। কারণ আমার মনে হয় যেন এর মাধ্যমে দেশপ্রেমটাকে অনেক সুন্দরভাবে মানে উদ্বেলিত করে, শক্তির দরকার হয় না। তো কাবাডিকে আমার মনে হয় আমরা জনপ্রিয় করতে পারি এবং আমাদের যে পুরুষদের পাশাপাশি নারীরাও কিন্তু যথেষ্ট ভালো কাবাডি খেলছে। সব মিলিয়ে আমি আশাবাদী যে সামনে আমরা এটা নিয়ে অনেক দূর এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, thank you.